প্যালুস কোম্পানির সাইকেল বিশ ইঞ্চি সাইজ, যে সমস্ত বাচ্চার বয়স সাত আট বছর, হ্যাঁ সাত আট বছর নয় বছর দশ বছর তারা এটা চালাইতে পারে।
বিশ ইঞ্চি, সাত আট বছর, জি।
প্যালুস ব্র্যান্ডের সাইকেল ফুল অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম বডি।
ও, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি।
বাচ্চাদের সাইকেলের মধ্যে এই সাইকেলটাই অ্যালুমিনিয়াম বডির আছে, আর সবগুলোই মেটাল বডির হয়, এটাই শুধু অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এটার সাথে আমরা কিন্তু bell, mudguard, suspension cover, water case এগুলো সব লাগাই দিব। আর বাচ্চা যদি চালাইতে না পারে সাপোর্ট লাগানো যাবে এটার মধ্যে, আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব আমরা।
আচ্ছা,
দশ বছর বডির গ্যারান্টি আছে, কিন্তু বিশ বছরে বডি নষ্ট হবে না।
সাইকেল হচ্ছে।
এগুলো এক বাচ্চা দুই বাচ্চা কয়েক বাচ্চা ব্যবহার করতে পারে, নষ্ট হয় না। এই বডিতে আপনার কোনো রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু হচ্ছে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, খুবই কোয়ালিটি একটা সাইকেল থাকবে। তো এর পাশাপাশি আমাদের শোরুমে কিন্তু আপনারা গিয়ারের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল, non-gear cycle পেয়ে যাবেন। একেবারে ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমাদের সাইকেল আমাদের শোরুমে আপনি ভিডিও পেয়ে যাবেন। খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের চ্যানেলে বা আমাদের শোরুমে চেক আউট করলে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আর সরাসরি এসে দেখে সাইকেলগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো থাকবে, সবকিছুই থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাইকেলগুলো পারচেস করতে পারবেন। তো খুব বেশি কথা বাড়াবো না, আজকে হচ্ছে আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। এই সাইকেলটা থাকবে হচ্ছে বাচ্চাদের একটা সাইকেল। তো এই সাইকেলটা আম, কি থাকতেছে কি থাকবে না সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এই যে এই যে সাইকেলটা দেখতেছি আমরা, এই সাইকেলটা আমাদেরকে বিস্তারিত জানাচ্ছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি কোম্পানি সাইকেল দেখাবেন?
এটা প্যালুস কোম্পানির সাইকেল বিশ ইঞ্চি সাইজ, যে সমস্ত বাচ্চার বয়স সাত আট বছর, হ্যাঁ সাত আট বছর নয় বছর দশ বছর তারা এটা চালাইতে পারবে।
বিশ ইঞ্চি, সাত আট বছর, জি অনায়াসে এটা চালায়।
মিনিমাম সাত বছর বা ছয় বছর হইলেও চালাইতে পারবে, সাপোর্টিং হুইল লাগানো যাবে, তখন ছয় বছর হইলেও চালাইতে পারবে।
আচ্ছা,
এটা সিটটা লো করে, তখন সিট লো করে দিলে ছয় বছর সাড়ে ছয় বছর থেকে উপরের দিকে টোটাল কথা।
সবাই চালাতে পারছে।
হ্যাঁ সাত আট বছর বাচ্চার জন্য এটা পারফেক্ট সাইজ।
আচ্ছা, তো এটা হচ্ছে,
এটা প্যালুস ব্র্যান্ডের সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম বডি।
ও এটা ফুল অ্যালুমিনিয়াম বডি।
বাচ্চাদের সাইকেলের মধ্যে এই সাইকেলটাই অ্যালুমিনিয়াম বডির আছে, আর সবগুলোই মেটাল বডির হয়, এটাই শুধু অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
কালারটা খুবই সুন্দর সাইকেলে, দেখেন ব্ল্যাক রেড এর কম্বিনেশনে কালার। এটার সাথে আমরা কিন্তু bell, mudguard, suspension cover, water case এগুলো সব লাগাই দিব। আর বাচ্চা যদি চালাইতে না পারে সাপোর্ট লাগানো যাবে এটার মধ্যে, আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া এটার সাথে আপনার বেল, মাডগার্ড সবকিছু লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারে।
ওকে, সো এটা হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়াম বডি সাইকেল হচ্ছে।
এগুলো দশ বছর বডির গ্যারান্টি আছে, কিন্তু বিশ বছরে বডি নষ্ট হবে না। এগুলো এক বাচ্চা দুই বাচ্চা কয়েক বাচ্চা ব্যবহার করতে পারে, নষ্ট হয় না। এই বডিতে আপনার কোনো রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না। এই অ্যালুমিনিয়ামের বডি হওয়ার কারণে এটা লাইট ওয়েট হবে, খুব একটা ভারীও হবে না, আর এগুলো টায়ার কিন্তু দেড়শো কেজি লোড নেবে, অনেক হেভি টায়ার।
আচ্ছা,
এবং এই ক্লাসগুলো আছে না অ্যালুমিনিয়ামের, খুবই ভালো কোয়ালিটির। এবং এই বডির সাথে এই হ্যান্ডেল, স্টিম এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের।
ওকে,
এর রিমটা আছে না, এটাও অ্যালুমিনিয়ামের। এগুলো কিন্তু জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে
আচ্ছা। আর এটাতে সাসপেনশন এবং ডিস্ক ব্রেক দুটোই থাকতেছে।
হ্যাঁ, সাসপেনশন, ডিস্ক ব্রেক সবকিছু থাকে।
উপরে ইঞ্জিন সাসপেনশন, ডিস্ক ব্রেক, সামনে পিছনে ব্রেক থাকবে। তো এই সাইকেলটা কিন্তু গিফট টিফট দিয়ে আমরা সবকিছু একেবারে রেডি করে দেবো, আপনি নিয়ে চালাতে পারবেন, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়বে?
প্রাইস মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। যদি সাপোর্ট বিল লাগান সেটা টাকাটা এক্সট্রা যোগ হবে, পাঁচশো টাকা এক্সট্রা যোগ হবে সাপোর্টের জন্য।
একসাথে দেবেন।
যদি সাপোর্ট না লাগে তাহলে দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা টাকা।
আর এটা দোকানে এসে নিলে এই দামই হবে। আর যদি হোম ডেলিভারি নেন, আমরা হোম ডেলিভারির জন্য আলাদা আপনার লোকেশন দিলে আমরা হোম ডেলিভারি খরচ বলে দিব। দোকানে এসে নিলে দশ হাজার টাকা হোম ডেলিভারি খরচটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বাসায় বসেও নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে।
ওকে। তো দর্শক এটা হচ্ছে বিশ ইঞ্চি, এটার কিন্তু আরো সাইজ আছে ভাই, এটা চব্বিশ ইঞ্চিও তো হবে।
চব্বিশ আছে, জি চব্বিশ সাইজটাও আছে।
জি,
এটার মধ্যে গিয়ারওয়ালা দেওয়া, এটা নন গিয়ার, গিয়ারওয়ালাটা পাঁচশো টাকা দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে ভাইয়া গিয়ারওয়ালাটা দেন, ওইটাও দেওয়া যাবে। ওইটা হলো সাড়ে দশ হাজার, এটা দশ হাজার।
ওকে, দশ হাজার
আর চব্বিশ সাইজের মধ্যে যেটা, ওইটা হলো গিয়ারওয়ালাও আছে, নন গিয়ারও আছে।
দূরে থাকবে,
গিয়ারওয়ালাটার দাম দশ এগারো হাজার টাকা, গিয়ার ছাড়াটা সাড়ে দশ হাজার।
দশ হাজার, সাড়ে দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা এক্স্যাক্টলি। তো দর্শক ভ্যালোস কোম্পানি কিন্তু অলওয়েজ অলওয়েজ।
চব্বিশ সাইকেলে কিন্তু সাপোর্ট লাগানো যায় না, এটাতে সাপোর্ট লাগানো যাবে না।
আচ্ছা, মানে
বাচ্চা চালাইতে না পারে তাহলে সাপোর্ট লাগানো।
ওকে,
এছাড়া যদি আপনার এগুলোর মধ্যে চয়েস না হয় যে এই এই বছরের এই বয়সেরই বাচ্চা কিন্তু অন্য সাইকেল নিতে চায়, আরো হাই কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে, এই মধ্যে বা হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন বা স্যার কিছুই লাগবে।
আচ্ছা, তো আমাদের কাছে কিন্তু বিশ ইঞ্চি চাকার আরো অনেক সাইকেল আছে, কোয়ালিটি সাইকেল, সেগুলো কিন্তু আরো বেশ হাই বাজেট বা এর পাশাপাশি আহ, বিভিন্ন ধরনেরই বিশ ইঞ্চি চাকার সাইকেল আছে, আপনি চাইলে সেগুলো দেওয়া যাবে। তো এটা হচ্ছে থাকবে, এটা থাকবে, এগুলো কিন্তু সবই এর থেকে একটু হাই বাজেট। তো আজ- আজকে দেখালাম ভ্যালোসের, ভ্যালোসের এই সাইকেলটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির হবে, খুবই লাইট ওয়েট হবে এবং বাচ্চারা কিন্তু এই সাইকেলটা অনায়াসে চালাতে পারবে, খুব মজা পাবে সাইকেলটা চালায়। আর যেটা বললাম যে এটার কিন্তু চব্বিশ ইঞ্চি সাইজ আমাদের কাছে পেয়ে যাবে। ভ্যালোস কোম্পানি অলওয়েজ বেস্ট একটা কোম্পানি, এটা যারা চালাচ্ছে ভ্যালোস তারা অবশ্যই বলতে পারবে, এবং যারা এখনো আহ, ভাবতেছেন যে সাইকেল কিনবেন কোনটা ভালো হবে, সবচেয়ে ভালো সাইকেল না ভাই এটা?
ট্রাফিকের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
আচ্ছা, তো এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমরা যেমনটা দেখালাম যে বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে আমাদের কাছে, একটু যদি দেখাই। আহ, এখানে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, বিশ ইঞ্চি বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য আহ, সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। আপনার বাচ্চার বয়স কত এবং হচ্ছে আপনার বাজেটটা কত সেটা আমাদেরকে বলবে এই সাইজে কিন্তু, এবং আমরা হচ্ছে বাজেটে কিন্তু আমরা আপনাদেরকে সাইকেল দিতে পারবো। পাশাপাশি যদি আপনি গিয়ার সাইকেল নিতে চান বড়দের জন্য, তাহলে সেই গিয়ার সাইকেলও কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। এখানে খুব ভালো ভালো গিয়ার সাইকেল আমাদের কাছে পাবেন, অয়েল ব্রেক পাবেন, মেকানিক্যাল ডিস্ক ব্রেক পাবেন, ফুল বডি অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন, বা হচ্ছে আপনার রিক্সা হ্যান্ডেল, ক্যারিয়ার মাডগার্ড, সবকিছু এভরিথিং কিন্তু আপনি আমাদের এই শোরুমে আসলে চেক আউট করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকতেছে এবং অবশ্যই স্ক্রিনে আমাদের শপের অ্যাড্রেসটাও থাকবে, সেটা চেক আউট করে আপনি চলে আসবেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানেই শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।